নমস্কার বন্ধুরা, আজকে মুসুরির ডাল অন্যরকমভাবে রান্না করছি। তেল প্রথমে গরম করছি এবং কড়াই গরম করছি। তেল বেশ ভালো করে গরম করে নিচ্ছি, চাপিয়ে নিচ্ছি রান্না। গোটা জিরে ফোড়ন দিচ্ছি। এইভাবে বানিয়ে নিচ্ছি ডালের রেসিপি। রুটির সঙ্গে, পরোটার সঙ্গে এবং গরম ভাতের সঙ্গে খুব সুন্দর খাওয়া যায়। এইভাবে ডাল রান্না করে নিচ্ছি আজকে। আমি জয়া, আপনারা নমস্কার নেবেন সবাই, ভালোবাসা নেবেন সবাই বন্ধুরা। মুসুরির ডাল দিচ্ছি এখন কড়াইয়ে, গরম তেলে দিচ্ছি। জিরে গরম করেছি, জিরেগুলো ভেজে নিয়েছি। মুসুরির ডাল দিচ্ছি, ভেজে নিচ্ছি। এবারে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। কেমন হয়েছে তারপর বলবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। জল দিচ্ছি এখন, ভেজে নিলাম ডালগুলো, গোটা জিরে ভেজে নিলাম। এইভাবে রান্না করে নিচ্ছি। নুন দিচ্ছি পরিমাণ মতো, হলুদ গুঁড়ো দিচ্ছি, একটু একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তাহলে বন্ধুরা একটা লাইক করে দেবেন এবং একটা সাবস্ক্রাইব করে দেবেন। ধনে গুঁড়ো দিচ্ছি, কাঁচা লঙ্কা দিচ্ছি। কাঁচা লঙ্কার টেস্ট বেশ ভালো লাগবে। লঙ্কাগুলো চিড়ে দিয়েছি, ছোট ছোট করে কাঁচা লঙ্কাগুলো কেটে দিয়েছি। নিরামিষ ডাল রান্না করছি। এই যে দেখুন, কাঁচা লঙ্কা দিয়েছি। নিরামিষ ডাল রান্না করছি, ভাতের সঙ্গে কিংবা রুটির সঙ্গে দুর্দান্ত খাওয়া যাবে। জল দিলাম এখন, এখন চাপিয়ে নেবো, রান্না করে নেব, ফুটিয়ে নেব। তাহলে বন্ধুরা বলবেন কেমন হয়েছে, সবাইকে শেয়ার করে দেবেন। এইভাবে ডাল রান্না করে নিচ্ছি।
একদম নিরামিষ ডাল রান্না করছি। নিরামিষ দিনে আপনারা এইভাবে বানিয়ে খেয়ে নেবেন। নিরামিষ যেদিন রান্না করবেন নিরামিষ দিনে এভাবে নিরামিষ ডাল রান্না করে খাবেন, দেখবেন খুব সুন্দর স্বাদ হয়েছে। নিরামিষ দিনে খুব সুন্দর চমৎকার বেশ এরকম ডাল রান্না করে খেয়ে নিলে। তাহলে আপনারা দেখছেন নিরামিষ ডাল রান্না করছি এইভাবে। কাঁচা লঙ্কার স্বাদটা বেশ ভালো লাগছে জানেন তো, হয়ে গেছে। অন্য পাত্রে এখন আমি রেখে দিচ্ছি। নিরামিষ ডাল রান্না আজকে করে নিলাম, এই যে একটা পাত্রে রেখে দিলাম। আজকের মতন তাহলে আসি।